আদিবাসী এক কিশোরীকে যৌন হেনস্থা করায় দোষীদের শাস্তির দাবিতে আদিবাসীদের থানা ঘেরাও। বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচগেছিয়া এলাকায় বিগত দুদিন আগে 10 বছরের এক আদিবাসী কিশোরীর সাথে যৌন নিপীড়নের ঘটনা ঘটে, যার পরে ওই কিশোরীর পরিবারের লোকজন দোষীদের চিহ্নিত করে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। কিন্তু 2 দিন পেরিয়ে গেলে পুলিশ এখনও কাউকে আটক করেনি, যার ফলে গ্রামের সমস্ত আদিবাসী মানুষজন অভিযুক্ত 4 আসামিকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আসানসোল উত্তর থানার সামনে অস্ত্র নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তারা we want justice slogan দিয়ে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযুক্তদের ইচ্ছাকৃতভাবে রক্ষা করার অভিযোগ তোলে। আন্দোলনরত মহিলারা জানান, এক আদিবাসী তরুণীকে 4 যুবক যৌন নির্যাতন করেছে, কিন্তু এখনও পর্যন্ত মাত্র 2 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি দুজন এখনও পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। সকলকে গ্রেপ্তারের দাবিতে উত্তর থানার সামনে সকাল থেকে আদিবাসী সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ দেখাতে থাকে। তারা আরও জানান, আদিবাসী সম্প্রদায়ের মানুষ নির্যাতনের শিকার হলেও পুলিশ প্রশাসন কোনোভাবে পদক্ষেপ নিচ্ছে না, যার কারণে আজ আদিবাসী সম্প্রদায়ের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা জানান, তাদের দাবি মানা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন।
একটা 10 বছরের মেয়ে, ওর সঙ্গে রেপ করা হয়েছিল, হয় নাই হয়েছিল, লেকিন আমাদেরকে ন্যায় চাই। কেন এমনি কথাই হয়েছে, এগুলা কি ভালো? পুলিশে দুদিনে কাজ কিছু করলো না, বলছে দুজনে অ্যারেস্ট করা হয়েছে, লেকিন অ্যারেস্ট করা হয়েছে এগুলো আমরা জানি না। এবারে আমাদেরকে সির্ফ ন্যায় চাই, চারজনকে ধরা, ওদের জেল, বাস ওইটাই আমাদের কথা হচ্ছে। তার জন্য এসেছি। কিছু না, আমাদের গরিব লোক, আমরা কিছু করতে পারি না। ওরা না হয় পয়সাওয়ালা লোক, লেকিন ওরা কিছু করতে পারে। যদি ঘুষ দিয়ে দেয় তো আমরা কি করবো? আমরা তো কিছু পারবো না। তার জন্য আমরা এসেছি। কেননা 3 দিন হয়ে গেল, ছেলেটা হসপিটালে আছে, এখন পর্যন্ত ঘর ওকে আনা হয় নাই। ওর কিছু হয় নাই, অত কিছু হয় নাই, তা ওদের সারাদিন
অস্ত্র নিয়ে এসেছেন
বাস। কেন আমাদেরকে ন্যায় চাই, কিছু না, আমাদেরকে ন্যায় চাই। চারজনাকে ফাঁসি চাই, ফাঁসি চাই। কেন না এইগুলা যাতে না হয়, আর না হয়, গোটা হয় না।
এটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা নারী জাতি, আমাদের কোনো রক্ষা নেই। এটা আমাদের রক্ষার জন্য আমরা এই অস্ত্র নিয়ে আজ বেরিয়েছি। আমাদের একটা ছোট্ট নাবালিকা 12 বছরের মেয়ে, তাকে বলাৎকার করা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। খুনিরা এমনি ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনো ধরেনি। পুলিশ বলছে ধরেছি, কিন্তু তাদেরকে ধরা হয়নি। এখন আমাদের 24 ঘন্টা দিয়েছিল সময়, এখনো ধরেনি তাদেরকে। পুলিশরা হয়তো কোনো মানে পয়সা টয়সা পেয়েছে, সেই কারণে কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না। বাধ্য হয়ে আজ আমাদের রাস্তায় অস্ত্র নিয়ে বসতে হয়েছে। আমার নাম আদরি টুডু।
ইজ্জত নিয়ে খেলা হয়, সেখানে কোনো পরিবার চুপ করে থাকবে না। আর এটা এই লড়াই তোমার একার লড়াই লয়। আজ তোমার ঘরে মেয়ে আছে, কাল পুরো আমাদের তরফ থেকে পুরো আইনি সাপোর্ট দেবো। কারণ এইখানে আমরা একজন মানে সচেতন নাগরিক হিসেবে এসেছি, মানুষ হিসেবে এসেছি, মানুষ হিসেবে এসেছি। সব কিছু ছেড়ে আগে এসে পাশে দাঁড়ানো। আর তোমরা আমার পাশের গ্রামের লোক, আমি নুনি থাকি, পাঁচ গেছি, 1 কিলোমিটারও দূর নয়, তোমরা তো সব জানো।
এটা একজনের ঘটনা তো নয়, ধরতে হবে সবাইকে। এবং যতক্ষণ না সেটা হচ্ছে এই লড়াইটা লড়তে হবে।
এই হাসপাতালটা আমাদের এখানকার, ঠিক আছে? কোনো রকম কিছু হবে নাম্বার নিয়ে রাখো, দাদা কুলটিতে, ও তো পাঁচ গেছে জানোই, তুমি সঙ্গে সঙ্গে ফোন করবে, ঠিক আছে? হাসপাতালে যদি কোনো রকম সুপার যদি কোনো রকম কোঅপারেট না করে, ধরো মদত করছে না, তোমাদেরকে সাহায্য করছে না পুলিশ প্রশাসন বা এই হাসপাতালের সুপার অ্যাসিস্ট্যান্ট, কি হচ্ছে এখানে খবর নিতে আসছে না, সেটা আমরা কোনোদিন হতে দেবো না।
যদি মনে করো কোথাও মদত পেছো না, বাস
যতদূর সাহায্য করতে লাগে আমাদের সবাই দাঁড়িয়ে থাকবে একদম তোমাদের সাথে।
রিসিভ লিয়েছো, ঘরে আছে নাকি?
ঘটনা ঘটেছে 3 দিন আগে, ঠিক আছে? তো এখনো পর্যন্ত দুজনকে ধরা হয়েছে, এখনো দুজন বাকি আছে। 3 দিন পেরিয়ে গেল, এখনো কোনো, ওনারা বলেছিলেন, পুলিশ প্রশাসন বলেছিলেন যে 24 ঘন্টার মধ্যে আমরা অপরাধীকে ধরে নেব, কিন্তু এখনো অধরা। তো এই জন্য আমরা এখন যতক্ষণ না 24 ঘন্টার মধ্যে ওদেরকে যতক্ষণ না ধরা হয় ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না। এই হচ্ছে আমাদের দাবি। যতক্ষণ ওনারা ধরা পড়েন ততক্ষণ আমরা এখানে আছি।
কি নাম আপনার?
আমার নাম জিতেন মারান্ডি, গ্রাম হচ্ছে ছোট অন্নি।
গ্রাম?
হয়েছে?
হয়েছিল, আমার মেয়ে ছাগল আনতে গিয়েছিল, দিয়ে চারজন ছেলে ওরা মাঠে বসে মদ খাচ্ছিল, দিয়ে ওরা আমার মেয়ের ওপরে অত্যাচার করেছে, ছেড়খানি করেছে। আমার ওইটা ইচ্ছা আছে কি ওদের কড়ি থেকে কড়ি সাজা দেওয়া হবে, কি দেওয়া যায় ওদেরকে।
কি নাম আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হলো, আমার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে, আমাদের মেয়ে। কিন্তু
আপনি কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমি কমপ্লেন করেছি।
কি
প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
এখন থেকে প্রশাসনের পদক্ষেপ আমি কিছু বলতে পারছি না, কিন্তু আমার এতটাই উদাহরণ আছে, ওই চারজনের দ্রোহীকে মানে যেমন শাস্তি পাক, বাস এতটাই আমার কথার বললাম।
কোথায় কোথায় হয়েছে এই কাণ্ডটা?
এটা আমাদের কন্যাপুর, কন্যা জায়গার নাম পাঁচগেছিয়া কদমদাওড়া
জায়গা নাম কি? এখানে হয়েছে?
হয়েছে, জেলা আমাদের কন্যাপুর, মানে জেলায় আছে, কন্যাপুর জেলা, যে ওই জায়গাটার সামনে এই দুর্ঘটনাটা হয়েছে।
আপনার নাম, আপনার পরিচয় একটু বলুন।
আমার নাম সোম হেমব্রম, আমি পাঁচগেছিয়া গ্রাম আদিবাসী।
দেখুন, এটা কালকের রাত্রের, কালকের ঘটনা, বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের। খুবই মানে দুঃখের, বেদনার এবং খুবই নৃশংসতার ঘটনা, এবং যেটা আজকে পশ্চিমবঙ্গের নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এইখানে পশ্চিমবঙ্গের আইনের শাসন নেই বলে এই ধরনের অপরাধ সংগঠিত করার যে কোনো মানুষের সেই স্পর্ধাটা চলে আসছে। কারণ মানুষের এই পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের ওপর যে ভয়, সেই ভয়টা মনের উপর থেকে বেরিয়ে গেছে। এবং তারই ফলস্বরূপ দেখুন, আমাদের এই এলাকার বারাবনি এলাকার আদিবাসী পরিবার সোম বাবুর মেয়ের, তার পরিচয় আমরা দিতে চাই না, কারণ এইসব জিনিস সংবাদ মাধ্যমে আসা উচিত নয়। কিন্তু এই বেছে বেছে শুধু আদিবাসী পরিবারগুলোর উপর এইভাবে অত্যাচার হচ্ছে। আমি কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, ওই একইভাবে আমাদের এলাকার আদিবাসী পরিবারের গাদাপাথর বলে একটা আদিবাসী পাড়া আছে, সেখানেও একটা স্বামী স্ত্রীকে অ্যাক্সিডেন্ট করে বেপরোয়া মেরে দিয়ে চলে গেল, আদিবাসী পরিবারের স্বামী স্ত্রী, তার দুটো বাচ্চা ছোট ছোট। আবার দেখুন এই ঘটনা, মানে নিন্দার কোনো ভাষা নেই। এবং ওই যা হয় ঘটনাকে ধামাচাপা দিতে তড়িঘড়ি পুলিশ প্রশাসন নিজেদের মান ইজ্জতকে বাঁচাতে ওই একজনকে আইওয়াস করে ধরেছে। কিন্তু এটা যেভাবে আমাদের বাচ্চা মেয়েটি মানে আঘাত পেয়েছে বা ইনজিওর্ড আছে, সেটা পরিষ্কার জলের মতো যে এটা একজনের ঘটনা নয়, এর পেছনে অনেকগুলো ছেলে আছে। শুধু ওই একজনকে আইওয়াস করে অ্যারেস্ট করে পুলিশ প্রশাসন নিজের স্বচ্ছ ইমেজটা বজায় রাখার চেষ্টা করছেন, এটা কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
স্যার, মেয়েটা এখন কী রকম অবস্থায় আছে এখন?
ক্রিটিক্যাল পজিশনে আছে, তার পরিবারের তাদের অবস্থা দেখছেন না, তারা মানসিকভাবে বিপর্যস্ত, তার বাবা মা সমস্ত পরিবারের সবাই বিপর্যস্ত। এরকম ঘটনা হলে স্বাভাবিক আছে। আর এটা তো কোনো একজনের ব্যাপার নয়। এই যদি এই আইনের শাসন এইভাবে দিনের পর দিন ভাঙতে থাকে, আইন শৃঙ্খলা এইভাবে অবনতি হতে থাকে, তাহলে আজকে ওর হয়েছে, কাল প্রত্যেকটা পরিবারের হবে। এবং আমরা তো সকাল থেকে টিভি খুললে তো আমরা 10টা নিউজ তো আমরা পাচ্ছি যে বিভিন্ন এলাকায় এইভাবে মেয়েরা ধর্ষিত হচ্ছে, গণধর্ষণের শিকার হচ্ছে। তো যারা বড় বড় কথা বলেন, যারা পশ্চিমবঙ্গের সঙ্গে অন্য রাজ্যে তুলনা করেন, তারা তাদেরকে বলতে চাই, কারণ এই রাজ্যে আমাদের আরজি করার মতো ঘটনা হওয়ার পরও যদি এখানের প্রশাসন তথা এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ চোখ না খোলে, তাহলে কখন আর খুলবে? আগে রাজ্যের আইনের শাসনটা ফিরিয়ে আনুন, তাহলে এই সমস্ত গরিব পরিবার, আদিবাসী পরিবারগুলো বাঁচবে। শুধু ওইভাবে মানুষকে আইওয়াস করে ওই ভাতা দিয়ে কিনে নেওয়ার পলিসি থেকে বেরিয়ে আসুন, মানুষকে সুরক্ষা দিন, গ্রাম বাংলার মানুষের মা বোনেদের ইজ্জতটাকে বাঁচান, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং এই ঘটনা প্রশাসনকে পরিষ্কার বলতে চাই, আদিবাসী পরিবার মূর্খ পরিবার বলে আপনারা ভাববেন না যে ওদের পাশে দাঁড়ানোর কেউ নেই। এই জেলার ওই এলাকার বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমরা এই আজ থেকে শুরু করলাম এই লড়াই, কিন্তু যত দিন যাবে তত আরও বৃহত্তরভাবে হবে এবং যতক্ষণ না এই বাচ্চা মেয়ের বিচার হচ্ছে আমরা কিন্তু প্রশাসনকে ছেড়ে কথা বলবো না। এটা কিন্তু আমাদের পরিষ্কার ভারতীয় জনতা পার্টির থেকে আপনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি।